এই নির্বাচনে কোন দল জিতবে বলে আপনি মনে করেন? তবে আমরা মনে করি এই নির্বাচনে জামায়াত জোট জিতবেই ইনশাআল্লাহ। কিন্তু কেন ও কিভাবে? জামায়াত জোট জেতার বিশেষ দশ চমক কি? সুষ্ঠু নির্বাচন হলে জামায়াত জোট জিতবেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা জেনে থাকবেন যে নির্বাচনী আবহ তৈরি হওয়ার পর থেকেই এই আলোচনা জোরদারভাবে চলছে যে নির্বাচনে কারা জিতবে, কোন জোট জিতবে, কিভাবে জিতবে এবং কোন ধরনের নির্বাচন হলে জিততে পারে না জিততে পারে, এই নিয়ে অনেক কথাবার্তা। তবে আমরা স্পষ্ট করে ঘোষণা করতে চাই যে নির্বাচন যদি সুষ্ঠু হয়, সুন্দর হয়, শান্তিপূর্ণভাবে নির্বাচন হয়, তাহলে যে জামায়াত জোট বিপুলভাবে জয়লাভ করবে এতে কোনো সন্দেহ নাই। তবে আজকে আমরা অন্যান্য কোনো দলের বিষয়ে আলোচনা করছি না, অর্থাৎ জামায়াত জোট, BNP জোট ও ইসলামী আন্দোলন, মোটামুটি এই তিনটা শক্তি নির্বাচনের মধ্যে বেশি আলোচনায় আছে। তার মধ্যে জামায়াত জোট আর BNP জোটটাই হলো হাড্ডাহাড্ডি লড়াইয়ের ব্যাপার। আর ইসলামী আন্দোলন যেহেতু এককভাবে নির্বাচন করছে, তাই তাদের প্রসঙ্গটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে আসছে না। অতএব এই আলোচনায়ও আমরা BNP জোট অথবা ইসলামী আন্দোলন এনাদের কাউকে নিয়ে আলোচনা করছি না, শুধুমাত্র জামায়াত জোট, অর্থাৎ জামায়াত জোট যে জিতবেই, সেটা কেন জিতবে, কিভাবে জিতবে, সেই পয়েন্টগুলোই আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। অনেকেই প্রশ্ন করতে পারেন যে জামায়াত জোট যে জিতবে এই নির্বাচনে, এটা এত ফুল কনফিডেন্সে কিভাবে বললেন? জি, আগেই আমরা বলে নিয়েছি, যদি সুষ্ঠু নির্বাচন হয়, শান্তিপূর্ণ নির্বাচন হয়, তাহলে অবশ্যই জামায়াত জোট জিতবে ইনশাআল্লাহ। কিভাবে? আমরা বেশ কয়েকটা পয়েন্ট আলোচনা করব, তার মধ্য থেকে আপনি ধরে নিতে পারবেন যে জামায়াত জোট কেন জিততে যাচ্ছে। এক নাম্বার পয়েন্ট হলো, মানুষ পিছনের সকল সিস্টেমকে বাদ দিতে চায়, নতুন সিস্টেম চায়, অর্থাৎ মানুষ পরিবর্তন চায়। মানে ধান্দাবাজি, চান্দাবাজি, ভোট কেন্দ্র দখল, এইটা সেইটা, পেশি শক্তি, মাস্তানি, হানতান, এই সব কিছু মানুষ বাদ দিতে চায়। আর জামায়াত নতুন কিছু নিয়েই হাজির হয়েছে যা বিগত তেপ্পান্ন চুয়ান্ন বছরে কেউ দেখাইতে পারে নাই। দুই নাম্বার হলো, মানুষ জুলাইয়ের পক্ষের শক্তিকেই ক্ষমতায় নিতে চায়। আর আমরা সবাই জানি যে এনসিপি জামায়াত জোটের সাথে, তাছাড়া জামায়াত জোটের যত কার্যক্রম সবটাই জুলাইয়ের শক্তির পক্ষে যায়, অতএব জামায়াত জোট জিতবে ইনশাআল্লাহ। তিন নাম্বার পয়েন্ট আমরা বলবো, গণভোটে হা নায়ের যে বিষয়টা রয়েছে, হায়ের পক্ষে সবাই অবস্থান নিয়েছে এবং হা জয়যুক্ত করার জন্যই সবাই মুখিয়ে আছে। এবং আপনারা সবাই জানেন যে জামায়াত জোট শুধু হায়ের পক্ষে না, হা বাস্তবায়নের জন্য সর্বোচ্চ চেষ্টাও তারা করে যাচ্ছেন। অতএব জামায়াত জোট অবশ্যই জিতবে ইনশাআল্লাহ। চার নম্বর আমরা বলবো, জামায়াত ইসলামী যে পলিসি সামিট উপহার দিয়েছে, এই পলিসি সামিটে মানুষ এতটা আশ্বস্ত হয়েছে, বিশেষ করে বাংলাদেশের জ্ঞানী গুণীজন, আপার লেভেলের মানুষেরা এবং বহির্বিশ্বের যারা রয়েছেন, কূটনৈতিক সহ বিভিন্ন বিশেষ বিশেষ পার্সন যারা রয়েছেন এবং বহির্বিশ্বের যে সকল শক্তিগুলো রয়েছেন, তারা সবাই মোটামুটি এই ব্যাপারটায় আশ্বস্ত হয়েছেন যে জামায়াতের পলিসি সামিটই এই দেশকে সুন্দরভাবে গড়ার একটা দিক নির্দেশনা দেয়। অতএব জামায়াত জোট জিতবে, কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ। পাঁচ নম্বরে আমরা বলবো জামায়াতের ইশতেহার।
জামায়াতের ইশতেহারের মতো বাংলাদেশ শুরুলগ্ন থেকে এই পর্যন্ত তেপ্পান্ন চুয়ান্ন বছরে এইরকম ইশতেহার কেউ তো দেয় নাই, কেউ কল্পনাও করে নাই। অতএব এই ইশতেহারের কারণে জামায়াত জোট জিতবে, এতে কোনো সন্দেহ নাই। তবে এখানে একটু বলে রাখা দরকার যে জামায়াতের যে ইশতেহার, এর মধ্যে কিছু কিছু অংশ হয়তো অন্যান্য দল আগে পরে বলেছে, কিছু কিছু অংশ নিয়ে আলোচনা না, কমপ্লিট ভার্সন নিয়ে আলোচনা। তার মানে জামায়াতের ইশতেহারটাই হলো কমপ্লিটলি এই দেশকে সুন্দরভাবে গড়ার একটা গাইডলাইন। অতএব জামায়াত জোট জিতবে ইনশাআল্লাহ। ছয় নম্বর পয়েন্টে যদি আমরা বলি, তাহলে আমরা বলবো জামায়াত জোটের সাথে রয়েছে ইসলামী সর্ববৃহত্তর শক্তি। তার মানে জামায়াত নিজেই একটি ইসলামী দল, অন্যান্য ইসলামী দল সহ জুলাইয়ের পক্ষের শক্তিগুলো জামায়াত জোটের সাথেই রয়েছে। অতএব জামায়াত জোট জিতবে ইনশাআল্লাহ। এরপরে নাম্বার আকারে যদি না বলি, আমরা শুধুমাত্র অ্যাভারেজে কয়েকটা কথা বলি, তাহলে খেয়াল করবেন জামায়াতের রয়েছে সততা, জামায়াতের রয়েছে কর্মদক্ষতা, জামায়াতের রয়েছে বিশেষ বিশেষ কমিটমেন্টের উদাহরণ, জামায়াতের রয়েছে মাফ করে দেওয়ার উদাহরণ, জামায়াতের রয়েছে দেশ নিয়ে ভবিষ্যৎ সর্বোচ্চ স্মার্ট পরিকল্পনা। অতএব জামায়াত জোট জিতবেই, এটাই স্বাভাবিক। সব মিলিয়ে এক কথায় যদি বলি, তাহলে জামায়াত জোট যে সবার সেরা, এতে কোনো সন্দেহ নাই। এটা কাগজে কলমে ডকুমেন্টে প্রমাণিত। বাদবাকি কথা থাকলো ওইটা, ওই যে শুরুতে বলে আসছিলাম, সুষ্ঠু নির্বাচন যদি হয়, অবাধ নির্বাচন যদি হয়, শান্তিপূর্ণ নির্বাচন যদি হয়, তাহলে অবশ্যই জামায়াত জোট জিতবে। বন্ধুরা, আজকের এই ভিডিও বার্তা জামায়াত ইসলামীর বিশেষ চমকের মাধ্যমে শেষ করতে চাই। সেটা কি, জামায়াত তার ইশতেহারে এমন বিশেষ এক চমক দিয়েছে যা আম জনতা হইতে শুরু করে সবাই খুব ভালো করে বুঝবেন। সেটা কি, জামায়াত তার ইশতেহারে পাঁচটি বিষয়ে হ্যাঁ দিয়েছে আর পাঁচটি বিষয় না দিয়েছে। চলেন সেই দশটি বিষয় কি, যার পাঁচটিতে হ্যাঁ আর যার পাঁচটিতে না, সেটা একটু আমরা বোঝার চেষ্টা করি। জামায়াত ইসলামী তার ইশতেহারে যে পাঁচটিতে হ্যাঁ দিয়েছেন, সততা হ্যাঁ, ঐক্য হ্যাঁ, ইনসাফ হ্যাঁ, দক্ষতা হ্যাঁ এবং কর্মসংস্থান হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এরপরে না দিয়েছে কোন পাঁচটায়, চলেন সেটাও একটু দেখি। দুর্নীতি না, ফাঁসিবাদ না, আধিপত্যবাদ না, বেকারত্ব না এবং চাঁদাবাজি না, মোটেই না। তার মানে পাঁচটায় দিয়েছে না, পাঁচটায় দিয়েছে হ্যাঁ। সারা বাংলাদেশের মানুষ মুখিয়ে আছে এই বিষয়গুলো অর্জন করার জন্য, এই বিষয়গুলো পাওয়ার জন্য ইনশাআল্লাহ। এবং এটা জামায়াতের নেতৃত্বে, জামায়াত জোটের মাধ্যমেই বাস্তবায়ন হতে যাচ্ছে। অতএব আমরা নিরপেক্ষ ভোট চাই এবং ভোটের বিপ্লবের মাধ্যমেই এই সকল ইশতেহার, এই সকল ওয়াদা, এই সকল কথাবার্তা, এই সকল কার্যক্রম বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।